আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাত আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা সকলেই জানেন আমাদের পেজে নতুন ভিডিও মানে হচ্ছে নতুন নতুন গয়নার কালেকশন, বাট আজকের ভিডিওটা টোটালি ডিফারেন্ট, কজ আজকে কোনো গয়না দেখাবো না, সেটা আপনারা ভিডিওর ক্যাপশন দেখে অনেকটা আন্দাজ করতে পেরেছেন। আজকে দেখাবো হচ্ছে আমার শখের একটা জিনিস বা শখের কাজ। প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু শখের জিনিস বা কাজ থাকে, সেরকম আমারও একটা শখের কাজ মানে গাছ লাগানো। আসলে এখন আমি হয়তো বা শহরে থাকি, বাট আমার শৈশব কৈশোর পুরোটাই কেটেছে হচ্ছে গ্রামে। That's why আমার দিকে কাছ থেকে দেখার সৌভাগ্যটুকু হয়েছিল। এখন বৃষ্টি হচ্ছে, আর ভিডিওটা করলাম মূলত হচ্ছে হঠাৎ দেখি দুপুরবেলা বৃষ্টি হচ্ছিল, বয়সটা পরে দিয়েছিলাম। বৃষ্টি দেখে খুবই ভালো লাগলো, নিজেকে খুবই অসহায় লাগছিল যখন বৃষ্টি হচ্ছিল। কজ আগে যখন আমি গ্রামে থাকতাম, বৃষ্টি হলে দেখা যেত আমরা ফ্রেন্ডরা মিলে অনেক মজা করতাম, গোসল করতাম বৃষ্টিতে। যারা আসলে গ্রামে থাকে তারাই এই অনুভূতিটা বুঝতে পারবে, বৃষ্টি আসলে সবাই মিলে বৃষ্টিতে গোসল করার কি একটা আনন্দ। এখানে কেমন খাঁচার ভিতরে বন্দি হয়ে গেছি। এখন দেখা যায় যে ইচ্ছা করলেও আর সেই রকম মজাগুলো করা যায় না। ভিডিও শেষে হচ্ছে রাতের একটা ভিউ অ্যাড করে দিয়েছি, কারণ আমি সন্ধ্যার দিকে, সন্ধ্যার পরে কাপড় উঠানোর জন্য আসছিলাম ব্যালকনিতে। দেন হচ্ছে আকাশের দিকে তাকিয়ে দেখি এত সুন্দর একটা ভিউ, খুবই সুন্দর লাগতেছিল। ভাবলাম সবার সাথে শেয়ার করি জিনিসটা। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।